হাই হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখো নিয়ে আসলাম তোমাদের সামনে নতুন আরেকটি ভিডিও। আর ভিডিও বলতে এখন যাচ্ছি, একটু বের হচ্ছি। আসলে আমি আর মা আজকে যাব পহেলা বৈশাখের কেনাকাটা করতে। অনেক দিন ধরেই তো মা বলছে বের হ বের হ। তো দেখো ফাইনালি আজকে বের হলাম। আর তোমাদের ক্রিয়াংশিকাকে আনিনি, কারণ দেখো আমার চুলের অবস্থা দেখে বুঝতে পারছো কতটা বাতাস তুফান ছিল আর বৃষ্টিও হয়েছিল। দেখো রাস্তাঘাটের অবস্থা দেখেও হয়তো তোমরা বুঝতে পারছো, যার জন্য কিন্তু তোমাদের ক্রিয়াংশিকাকে আনিনি। তো ওই দেখো মা দাঁড়িয়ে আছে ট্রেন্সের সামনে। তো দেখো চলে আসলাম যে আমাদের নাগেরজলা ভিমার্ট আছে, ভিমার্টে। তো ভিমার্ট থেকে নিয়ে নিলাম বাবুর জন্য একটা গেঞ্জি। তো এখন যাচ্ছি উপরে, উপরে গিয়ে দেখি তোমাদের ক্রিয়াংশিকার জন্য কি পছন্দ হয়। তো ফাইনালি দেখো এই দুইটা ড্রেস পছন্দ হলো। মা তো বলছিল একটু ফ্যান্সি ফ্রক নেওয়ার জন্য, তো আমি বললাম না এগুলি নাও, নিলে পরেও ভীষণ আরাম পাবে। আর ফেন্সি ফ্রক সত্যি কথা বলতে ওর অনেক আছে অনেক, কিন্তু ও ফেন্সি ফ্রক পরতেই চায় না। তো যাই হোক হালকা পাতলার মধ্যে এগুলিই নিলাম, আমার তো বেশ পছন্দ হয়েছে, কাপড়গুলিও খুব ভালো। তো এই দেখো ভিমার্ট থেকে কেনাকাটা কমপ্লিট, এখন চলে আসলাম ট্রেন্ডসে। ভিমার্টে তোমাদের ক্রিয়াংশিকার পাপার গেঞ্জি পছন্দ হয়নি, আর পছন্দ হলেও সাইজে পাইনি। তো চলে আসলাম ট্রেন্ডসে, দেখি কি পছন্দ হয়। তো যাই হোক ট্রেন্ডস থেকে ওর জন্য একটা গেঞ্জি নিলাম আর আমার জন্য একটা কুর্তি নিলাম। তো এইবার দেখো মোটামুটি তো কেনাকাটা কমপ্লিট। এখন আমরা একটু যাচ্ছি বটতলা, বটতলা কেনাকাটা সেরে কিছুক্ষণ বাদে দেখো চলে আসলাম বাড়িতে। তো এক দেড় ঘন্টা তোমাদের ক্রিয়াংশিকাকে রেখে গিয়েছি, দেখি ও কি করে। ও ওর গ্রেনির সাথে ছিল। তো যাই হোক এই দেখো এসে দেখি ও টিভি দেখছে, পিপির সাথে খেলু করছে। তো মাকে দেখে দেখো কতটা খুশি, মানে সকাল থেকে বলছিল দিয়া আসবে দিয়া আসবে, মানে ও মাকে দিয়া ডাকে। তো সকাল থেকে বলছিল দিয়া আসবে, তো দিয়াকে দেখে দেখো কতটা খুশি, কীরকমভাবে লাফ দিয়ে কুলে চলে এসেছে। তো যাই হোক চলো, কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। আর ফাইনালি কেনাকাটা কমপ্লিট হলো। অনেক দিন ধরেই মা বলছিল চল বের হই, আসলে আমারই সময় হচ্ছিল না। তো ফাইনালি কেনাকাটা করলাম। তো লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো, তোমাদের সাথে শেয়ার করেছি।
তো দেখো এখনই আসলাম, মানে দশ পনেরো মিনিট হলো, তোমাদের সাথে তো কথাই হলো, ঘরে আসলাম। তো ফার্স্টে তোমাদের ক্রিয়াংশিকাকে ভেবেছিলাম নিয়ে বের হব, কিন্তু বৃষ্টি পড়ার জন্য তোমাদের ক্রিয়াংশিকাকে আর নেইনি। তো চলো মা কি কি কেনাকাটা করে দিল তোমাদের সাথে শেয়ার করছি। চলো ফার্স্টে আমার সোনার ড্রেসগুলি দেখো। তো এই দেখো, হয়তো তোমরা দেখেছো মলে ভিডিওতে, তাও একবার ভাবলাম ভালো করে দেখিয়ে দিই। এই দেখো একটা ফ্রক, আর এই যে আরেকটা ফ্রক, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। মা তো বলেছিল ফেন্সি ফ্রক নেওয়ার জন্য, তা আমি বলেছি ফেন্সি ফ্রক থেকে এগুলি নাও, পরাতেও পারবো আর ও পরেও ভীষণ আরাম পাবে। প্রচুর ফেন্সি ফ্রক, আর এই গরমে ফেন্সি ফ্রক ও পরতেই চায় না। কাপড়গুলি ভীষণ সফট, তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। এই দুটো কিনে দিল মা। তোমাদের ক্রিয়াংশিকার কিন্তু প্রচুর ড্রেস হয়ে গেছে পহেলা বৈশাখে। তো চলো এবার তোমাদের ক্রিয়াংশিকার পাপার দেখাই। তো এই দেখো, ওর জন্য নিলাম এই টি শার্টটা, মানে ওকে ফটো পাঠিয়েছি, মানে কয়েকটার ফটো পাঠিয়েছিলাম, তো ও বলেছে এটা নাও, তো ট্রেন্ডস থেকে নিলাম। তো এই দেখো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। চলো এবার দেখাই আমার কুর্তিটা, ট্রেন্ডস থেকেই নিলাম, যেহেতু ট্রেন্ডসে পেয়ে গেছি এই জন্য আর অন্য কোথাও যাইনি। এই দেখো, কিন্তু সাইজে পাইনি, এল সাইজ পেয়েছি। আমার এস হলে একদম পারফেক্ট হয়, আবার কোনো কোনো ক্ষেত্রে এমও হয়, মানে কাপড়ের কোয়ালিটি বুঝে, আবার এমগুলো অনেক সময় একটু খাপাতে হয়, কিন্তু এস একদম পারফেক্ট। কিন্তু এটা এনেছি এল, অন্য কোনো কুর্তি ভালো লাগেনি, এটা ভালো লেগেছে, তো তাই ভাবলাম এই দেখো এল সাইজ, তো ভাবলাম নিয়ে নেই, একটু খাপিয়ে নেব। বসো, এটার মধ্যে করো, এটার মধ্যে এখানে করো। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, আমার তো বেশ ভালো লেগেছে এই ইয়েলো কালার। তো চলো এবার দেখাই মামুনি বাবুর জন্য কি নেওয়া হয়েছে। মানে নাও খুলে নাও, একটা একটা করে খুলো। এই দেখো, এটা নিয়েছি বাবুর জন্য, মা নিল, মানে বেয়াই আর বেয়ানের জন্য আর কি। এই গেঞ্জিগুলি বাবু পরে ভীষণ আরাম পায়, যেহেতু এখন গরম, শার্ট তো পরতেই চায় না, আর গরমে কাউরে শার্ট পরতে ভালো লাগে না, তো এই গেঞ্জিগুলি বাবু ভীষণ ভালোবাসে। তো এই যে এই গেঞ্জিটা নেওয়া হলো বাবুর জন্য, আর মামুনির জন্য একটা শাড়ি। তো চলো দেখি, এই দেখো এই শাড়িটা মানিয়েছে মামুনির জন্য। এই যে ভেতরটা পুরোটা, মানে আঁচলের সাইডটা এরকম ইয়েলো কালার, আর ভেতরটা হবে পুরোটাই কালার, আর বুটি বুটি আছে, ইয়েলো বুটি বুটি, মানে এগুলি হয়তো হ্যান্ডলুম বলে। যাই হোক, মানে কাপড়গুলি পরে ভীষণ আরাম। এই দেখো এটা ইয়েলো, আর পুরোটা হবে এই কালার। আর মামুনিকে কিন্তু পিঙ্ক কালার পরলে ভীষণ ভালো লাগে, মানে অন্য কোনো কালার মানে সব সব কালারই ভালো লাগে, কিন্তু পিঙ্ক বলো, ইয়েলো বলো, বা পিঙ্কের কম্বিনেশন এই ইয়েলোটা বলো, পরলে ভীষণ ভালো লাগে। তো চলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। ফাইনালি আমাদের পহেলা বৈশাখের কেনাকাটা কমপ্লিট, এই অবধি কমপ্লিট হলো, আর কিছু কিনছি না। তো চলো ভিডিওটা কেমন লেগেছে।